আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদেরকে যারা গালি দেয়, গীবত করে এবং নিন্দা করে, আমরা তাদেরকে ক্ষমা করে দিয়ে সকালবেলা যে দোয়াটি পাঠ করতে পারি, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সেই দোয়াটি শিখব। তাহলে চলুন দোয়াটি শেখা যাক। আল্লাহুম্মা ইন্নী কদ তাসাদ্দাকতু বিইরদি আলা ইবাদিকা। আল্লাহুম্মা ইন্নী কদ তাসাদ্দাকতু বিইরদি আলা ইবাদিকা। আমি সম্পূর্ণবার দোয়াটি আবার বলছি। আল্লাহুম্মা ইন্নী কদ তাসাদ্দাকতু বিইরদি আলা ইবাদিকা। প্রিয় বন্ধুগণ, এই দোয়াটি সম্পর্কে তাবিঈ আব্দুর রহমান ইবনু আজলান অথবা সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি আবু দামদামের মতো হতে পারো না? সাহাবীগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু দামদাম কে? তখন তিনি বললেন, আবু দামদাম হচ্ছেন তোমাদের পূর্ব যুগের মানুষ, যিনি সকালবেলায় প্রতিদিন এই বাক্যটি বলতেন। অন্য আরেকটি বর্ণনা রয়েছে, তিনি সকালবেলায় বলতেন, যারা আমাকে গালি দেয়, গীবত করে, তাদেরকে আমি আমার মান সম্মান মর্যাদা দান করে দিলাম।